ওয়াও, ডিবিএল এর এটা চারটা মিলে একটা ডিজাইন হয় না?
জি জি জি।
যারা ফ্লাওয়ার টেক্সচার ভালোবাসে, এগুলো সবই হাই গ্লোসি।
একটা আছে ফুল,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ।
একটা আছে ব্লু,
আচ্ছা আচ্ছা, অনেক লুক্রেটিভ ডিজাইন, যারা ডিজাইন ভালোবাসে।
একটা আছে ডিজাইন হাই গ্লোসি, এগুলো সম্পূর্ণ হাই।
এগুলো পাথর বডি থাকবে, ডিজাইন থাকবে অনেক।
জি, অনেক ডিজাইন। একটা ফুল আছে, এই যে এমবোস।
ওয়াও, ফুল। এটা কি ভাই অ্যাম্বুসগুলো কি দাম বেশি রাখবেন নাকি একই থাকবে?
সুন্দর। জি না, জি।
কিন্তু কিচেনের এই কালারটা একটু বেশি ভালোবাসেন, কারণ তেল কাজটা হলে একটু বোঝা যায় কম। এটা অনেক সুন্দর তো মাশাআল্লাহ ভাই,
এই একটা ভাই হিউজ পরিমাণ বিক্রি করি।
দেখলে চাইনিজের মতো লাগে না?
জি, পাথর বডি।
পাথর বডি ম্যাট ফিনিশিং,
জি ম্যাট। এই যে এই একটা মাল আছে সুন্দর ভাই, মার্কেট হিট।
একদম New collection.
এছাড়াও আমাদের কাছে 32 32 টাইলস আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
32 32 সাইজগুলো আছে, সুন্দর ডিজাইন, অনেক সুন্দর
এই একটা আছে কাপ্রিস কিচেনের মধ্যে গোল্ডেন শেড।
কাপ পিরিচ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আজকে ভিডিও যেরকম নতুন সেভাবে শোরুমটাও কিন্তু নতুন। আজকে আমরা চলে আসছি বৃহত্তম টাইলস মার্কেট যাত্রাবাড়ি টাইলস মার্কেটের নতুন একটি শোরুম। বাট শোরুমটি কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করছে তনয় মার্বেল কোম্পানিতে। আর এই কোম্পানিটি দীর্ঘ 25 বছর যাবত কিন্তু আপনাদের সাথে কাজ করে আসতেছে। আর আজকে আপনাদের দেখাবো আপনার বাড়ির জন্য যে ধরনের wall tiles, floor tiles কালেকশনগুলো লাগবে সবই পাবেন এখানে অ্যাভেলেবেল। সিনারি টাইলস আছে, কার্পেট টাইলস আছে, আবার বিদেশি যে চায়না আপনার ডেকোরেটিভ টাইলসগুলো কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর আজকে ভিডিও মেক করতে আমাকে সহায়তা করছে আদনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আদনান ভাই, আপনাদের শোরুমের তো মাশাআল্লাহ কালেকশন ভরপুর আছে, দেশি বিদেশি সবই আছে দেখতে পেলাম।
জি জি।
তো এই ধরনের টাইলসগুলো কালেকশন যারা সরাসরি দেখে কিনবে তারা আসবে কোথায়, লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে মসজিদের নিচে তনয় মার্বেল কোম্পানি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
মাশাআল্লাহ। তাছাড়া দর্শক বন্ধুরা, যারা প্রবাস থেকে কিনতে যাচ্ছেন বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে কিনতে যাচ্ছেন তারা তো আসতে পারছেন না, টেনশনের কিছু নেই। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঘরে বসেও কিন্তু পারচেস করতে পারবেন।
জি,
তো আদনান ভাই, আজকে শুরু করছি কোন টাইলসটি দিয়ে
আজকে ভাই 24 24 সাইজ দিয়ে শুরু করতে যাচ্ছি।
শুরু? আচ্ছা, ফার্স্ট থেকে দেখি কি কালেকশন দেখাচ্ছেন।
এই যে ভাই একটা, জি স্যার,
শুরুতেই ব্লু। ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এটা হলো white high glossy white golden.
এগুলা সব হচ্ছে high glossy। জি, একটা আছে blue shade।
Wow, DBL এর এটা চারটা মিলে একটা ডিজাইন হয় না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে,
ওয়াও, এটা কিন্তু চায়না টাইলস লাগতেছে কিন্তু দেশি।
জি, একটা আছে কাঁচভাঙ্গা, একটা আছে ব্লুর মধ্যে,
আচ্ছা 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 আচ্ছা, কাঁচভাঙ্গা, এটা খুব বেশি চলে। ডায়মন্ড শেড, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা ফ্লাওয়ার টেক্সচার ভালোবাসে, এগুলো সবই হাই গ্লোসি।
একটা আছে ফুল, সব হাই গ্লোসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আরো প্রচুর কালেকশন আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা,
যারা মানে স্ল্যাবের জন্য বা ডার্ক কালার চাচ্ছে তাদের জন্য নাকি?
জি ভাই একটা দেখেন ভাই, আমাদের আরো নতুন কালেকশন আছে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন একটা আছে,
ও অনেক সুন্দর কালার তো, যারা একটু ডার্ক কালার ভালোবাসে নাকি, কালারফুল টাইলস খুঁজছেন,
জি, এই একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্লু শেড।
ব্লু শেড অনেক সুন্দর।
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ।
একটা আছে ব্লু,
আচ্ছা আচ্ছা, অনেক লুক্রেটিভ ডিজাইন, যারা ডিজাইন ভালোবাসে।
একটা আছে ডিজাইন হাই গ্লোসি, এগুলো সব হলো হাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখছেন?
এগুলো হইছে 90 থেকে শুরু করে 105 টাকা পর্যন্ত।
105 টাকা। আর এই যে হাইগ্লোসিগুলো
এগুলো হইছে হাই গ্লোসি হইছে 110 টাকা থেকে 135 টাকা পর্যন্ত।
110 টাকা 135 টাকার ভিতর পাওয়া যাবে।
জি,
আচ্ছা ভাই, এই টাইলসটা অনেক সুন্দর, এটা তো সবচেয়ে রানিং একটা টাইলস, একটু বার করে তো দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এটা যেমন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা আছে সাদার মধ্যে হালকা মার্বেল শেড।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো চলতেছে, ঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, একটা আছে হালকা শেড, একটা আছে
এছাড়াও আছে এটা, ও এটা একটু ইয়েলো শেড দিছে, গোল্ডেন শেড।
জি গোল্ডেন শেড, সাদার মধ্যে গোল্ডেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই চমৎকার টাইলসগুলো আমরা পাচ্ছি কত? 90 থেকে
90 থেকে 105 টাকার ভিতরে।
105 টাকার ভিতর। আর যদি হাই গ্লোসি বা স্ল্যাবের কালেকশনগুলো নেই
এগুলা পাচ্ছি 110 টাকা থেকে 135 টাকা পর্যন্ত।
135 টাকা পর্যন্ত।
এছাড়াও আমাদের কাছে 32 32 টাইলস আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
32 32 টাইলসগুলো আছে। আচ্ছা আচ্ছা, হুম, বাহ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে থাকছে?
এগুলা থাকছে, এগুলা সব দেশি।
এগুলো দেশি না বিদেশি?
জি জি,
দেশিগুলা, বাট দেখতে বিদেশির মতো লাগতেছে না? আচ্ছা, এগুলো কত করে রাখছেন প্রাইস?
এগুলা হইছে 115 টাকা থেকে শুরু করে 120 আছে, 25 আছে, 35 আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে 115 থেকে 135 টাকার ভিতর আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ।
জি, এছাড়াও বাড়ির কাজ করতে যারা টাকা শেষ হয়ে গেছে তাদের জন্য আমরা নিয়ে আসছি ছোট সাইজ, 16-16 সাইজ পাথর বডি।
এগুলো পাথর পড়ে থাকবে, ডিজাইন থাকবে অনেক।
জি, অনেক ডিজাইন, একটা ফুল আছে, এই যে
ওয়াও, ফুল সুন্দর।
একটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা সাদার মধ্যে ফাইবার আছে, এই একটা আছে সাদার মধ্যে। এটা কিন্তু 24-24 সাইজ আছে।
24 আছে, এটা তো 24 24 আছে।
জি জি, এটাও 24-24 আছে।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, এটা দেখান, তাড়াতাড়ি দেখান।
এই একটা,
আল্লাহু আকবার, অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই একটা আছে ডিপ কালার হালকা, একটা আছে,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
এই একটা আছে 24-24 সাইজের।
24 24 সাইজ পাওয়া যাবে, বাট এটা 16 16।
জি জি
আচ্ছা, তার মানে 24 24 যে ডিজাইনগুলো আছে এগুলো এখন 16 16-তে পাওয়া যায়।
জি
আচ্ছা, যে গ্লসগুলো কি নষ্ট হয়ে যাবে নাকি?
জি না,
গ্লসগুলো থাকবে,
100, এগুলা পাথর বাড়ি তো অবশ্যই থাকবে।
তো পাথর বড়িগুলো নষ্ট হবে না, না?
জি না,
আচ্ছা, এই যে 16 16 টাইলসগুলো প্রাইস কত করে রাখছেন?
এগুলো হইছে 65 থেকে শুরু করে 70, 72, 75-এর ভিতরে,
আচ্ছা, মানে 65 থেকে 75-এর ভিতর পেয়ে যাচ্ছি।
75-এর ভিতরে। জি, এছাড়াও আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে দেখেন
ও সুন্দর ডিজাইন আছে না?
সাদার মধ্যে শেড, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই গোল্ডেনটা তো অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক।
এটা না 24 24 মাত্র দেখলাম।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখছেন 24 24-এর কালেকশনগুলো এখন কিন্তু আপনারা, হ্যাঁ 24 24 আছে।
এই যে এই একটা 24-24, 16-16 কিন্তু 24-24 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো পাথর বড়ি তো না?
জি, সব পাথর বাড়ি, এখানে কোনো
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সো বড় ভাই thank you আপনাকে। আসলে floor tiles তো অনেক দেখলাম, কিন্তু আমার দর্শকরা তো ওয়াল টাইলসও কিছু নিতে চায়, ঠিক আছে? তো wall tiles কিছু দেখান না।
ভাই ওয়াল টাইলসের আগে একটা floor tiles একটা বাদ আছে।
কোনটা ভাই? floor tiles তো সব দেখলাম।
এই যে দেখেন,
ও কার্পেট, আচ্ছা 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 আচ্ছা, কার্পেট টাইলস তো আছে আপনাদের কাছে না?
জি জি, এখানে এক পিসের আছে, 4 পিসের আছে, 6 পিসের আছে।
বাট এখানে আপাতত এক পিসটা আছে, 6 পিস বা 4 পিস চাইলে দিতে পারবেন।
জি জি জি, পাশাপাশি উপরে ওয়াল সিনারি আছে।
আচ্ছা আচ্ছা, সিনারিগুলোও আছে।
জি
আচ্ছা, সিনারি টাইলসগুলো কি এগুলো সেট ওয়াইজ সেল হয় না?
জি জি, এগুলা
আবার দর্শক বন্ধুরা যারা কালেমা চাচ্ছেন, কোরআনের আয়াত চাচ্ছেন, মাশাআল্লাহ আছে, অনেক কিছু কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা,
এই যে এখন আমরা একটু বড় সাইজ দেখাই, যেটা হচ্ছে 12-24 সাইজ।
বড় সাইজটা ওয়াল টাইলসটা, জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
জি, wall tiles. এই দেখেন একটা, জি গোল্ডেন, গোল্ডেন, এটা ডেকোটা গোল্ডেন করা।
এটা গোল্ড ওয়ার্ক করা নাকি? গোল্ড ওয়ার্ক করা, আচ্ছা আচ্ছা, গোল্ড ওয়ার্ক করা, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এমবোসের ভিতর।
জি, এই একটা আছে, এই যে দেখেন এমবোস।
এটা কি ভাই যে এমবোস বলে কি দাম বেশি রাখবেন নাকি?
জি না, জি জি একই।
একই থাকবে? ডেকোর দাম কি একই থাকবে? বডি আর ডেকোর এক, আলাদা দাম ধরবেন না তো?
জি না,
যদি শুনছি ভাই তাহলে কিন্তু এসে বিরিয়ানি খাওয়া যাবো।
জি না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একটা আছে প্লেন, কিন্তু দেখা যায় এমবোস, কিন্তু এটা প্লেন।
এই একটা আছে অনেক প্লেন না? আচ্ছা এমবোস না, এটা প্লেন।
জি, একটা আছে।
ওকে ওকে ওকে, এটা ডেকোরটা অনেক সুন্দর। এগুলো সব ওয়াশরুমের জন্য না?
জি জি, এই একটা আছে কিচেনে।
কিচেন। দর্শক বন্ধুরা অনেকে কিন্তু কিচেনের এই কালারটা একটু বেশি ভালোবাসেন, কারণ তেল কাজটা হলে একটু বোঝা যায় কম, তাই এই কালারটা একটু বেশি চলতেছে মনে হয় নাকি?
জি, একটা আছে এই যে ভাই কিচেন টাইলস 12-24 ওয়াল।
আচ্ছা আচ্ছা ভাই, প্লে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও একটা আছে, এটা হচ্ছে চমক ভাই, হিউজ পরিমাণ মাল বেশি, হিউজ পরিমাণ।
আচ্ছা, এটা তো মাত্রই দেখলাম।
এছাড়াও এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর দিতে পারবো।
ও ভাই বুঝাই তো যায় না, যেটা ম্যাচিং যে বুঝাই যায় না।
জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর দিতে পারবো।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লো দিতে পারবেন? বাহ বাহ, আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর তো মাশাআল্লাহ ভাই,
এই একটা ভাই হিউজ পরিমাণ বিক্রি করি।
দেখলে চাইনিজের মতো লাগে না?
জি, এই একটা আছে চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এই এটা কি চাইনিজ? এটা চাইনিজ।
জি, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এগুলো সবগুলোর সাথেই ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, চায়না টাইলস তো তাহলে অ্যাভেলেবেল আছে না?
জি, অ্যাভেলেবেল ভাই। এই একটা আছে পাঞ্চের ভিতরে।
অনেক, মানে এটা তো একটা ডেকোরের মতোই, এটা কিনলে ডেকোর না নিলেও চলবে না?
জি জি,
ভাই দর্শক বন্ধুরা যারা চাচ্ছেন শুধু এই টাইলসটা নেবেন, আপনারা এটা যে বডিটা আছে বডি দিয়েই পুরো ফ্লোর মানে দেয়াল আপনি সাজাতে পারবেন ইনশাল্লাহ।
এই একটা আছে কিচেন টাইলস।
কিচেন টাইলস অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর। এই একটা আছে পাথর বডি, পাথর বডি।
এটা আবার পাথর বডি, পাথর বডি ম্যাট ফিনিশিং,
জি, ম্যাট। এই একটা আছে কিচেনে।
গ্লসি grey,
জি, একটা আছে বাথরুমে দিতে পারবেন, ডাইনিং এ দিতে পারবেন, বেসিনের সামনে দিতে পারবেন।
সব জায়গায় একসাথে দেওয়া যাবে।
জি, এই একটা আছে কিচেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর।
এই একটা আছে
হ্যাঁ চমক চমক, বাহ বাহ, এটা তো ভাই সামনের পুরো এই যে চিক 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 করতেছে না, গোল্ডেন কাজ করা।
ভাই, এই একটা চমক আছে, এই যে দেখেন, এই যে গোল্ডেন। জি জি,
আচ্ছা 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 ভাই, গ্রে কালার যেটা বলে, গ্রে কালার মূলত বলে,
সিলভার কালার, যে গ্রে কালার। এই একটা আছে সাদার মধ্যে।
এটা এমবোস করা একটু থাকে, ডাবল ডেকোর, পুরা হিট না?
জি ভাই, এই একটা মাল আছে ভাই চমক, পুরা হিট ভাই মার্কেটে। জি ভাই, হিউজ পরিমাণ ভাই এটা বিক্রি করি।
গাইস আপনারা চাইলে এই ডেকোরটা যদি নিতে না চান, এটা দিয়ে আপনি কিচেন ওয়াশরুম সব একেবারে করতে পারবেন।
দুইটা ডেকো।
আবার ওইটা ধরুন কিচেনে দিলেন, এটা ওয়াশরুম দিলেন বা ডাইনিং দিলেন, যেখানে দিবেন সেখানে ফুটে থাকবে। আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাচ্ছে।
জি, সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, সবগুলোর সাথে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব তো 12-24 সাইজ।
এই একটা আছে ভাই, সব 12-24 সাইজ।
আচ্ছা 12-24 গুলো প্রাইস কেমন রাখছেন?
12-24 75 থেকে শুরু করে 80 টাকার ভিতরে। আর যেগুলা ভাই পাথর বেড়ি, এগুলো হইছে 86 থেকে 90 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা
যাদের ভাই ওয়াল টাইলসের জন্য বাজেট কিছুটা কম, তাদের জন্য আমরা নিয়ে আসছি একটু ছোট সাইজ, 10-16 সাইজ।
আচ্ছা, এটা 10-16 সাইজ, বাট এটাও সুন্দর লাগে।
জি, এ একটা সুন্দর, এ একটা আছে দেখেন কি সুন্দর সাদার ভিতরে, এ একটা আছে, এগুলো হচ্ছে রাস্টিক।
আচ্ছা, মাশাআল্লাহ, রাস্টিকের ভিতর, মানে যারা একটু ডেকোরেশন করতে চায় বারান্দার সামনে, লিফটের সামনে।
জি জি, বারান্দায় লাগাইতে চায় এগুলো হচ্ছে তাদের জন্য। এ একটা আছে সাদার মধ্যে হালকা শেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, বাট সুন্দর তো অনেক ভাই, এগুলো তো প্রচুর সুন্দর
জি, এ একটা আছে, এ একটা আছে, এ একটা আছে।
ভাই। একটু সরেন, এই ফুলটা আমার কাছে ভালো লাগছে। গাইস, ডেকোরটা অনেক সুন্দর। আচ্ছা, এই যে এটা 10-16 সাইজ বলেন না, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
জি, 50 টাকা থেকে শুরু করে 55-60 টাকার ভিতরে।
55 থেকে 60 টাকার ভিতর পেয়ে যাচ্ছে।
জি,
আচ্ছা, আমাদের অনেকের আছে এর চেয়ে একটু বাজেট কম, তাদের জন্য কি আছে?
তাদের জন্য আছে 8-12, তাদের জন্য আছে 8-12 সাইজ, একেবারে রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে।
জি, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ থাকবে 8-12 না? আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে এই একটা মাল আছে সুন্দর ভাই, market hit, new new, একেবারে নিউ।
একদম new collection. এটা কি 25-এর নতুন ডিজাইন তো?
জি, 25-এর নতুন ডিজাইন।
আচ্ছা, এটা আবার তিনটা ডিজাইন, তিনটা কালার আছে।
এ একটা আছে যে, জি,
আহ ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
এ একটা আছে।
ভাই এটা তো আমার ভালো লাগছে, এমবোসের ভিতরে। এটা কত করে রাখছেন ভাই স্কোয়ার ফিট?
জি, অ্যাম্বুস ভাই, এটা স্কোয়ার ফিট রাখছি 38 টাকা।
38 টাকা স্কোয়ার ফিট।
জি
তার মানে আমি ডেকোরের জন্য আলাদা দাম ধরবো না তো?
জি না।
আচ্ছা, 38 টাকা করে। আচ্ছা, আরও আছে তো।
এ একটা আছে বস, এক কালেবারে হিট, মার্কেট হিট।
হ্যাঁ, এটা আসলে একটু বেশি চলে, আমি নিজেও জানি, ঠিক আছে।
এ একটা আছে কিচেনও আবার দিতে পারবেন ছোট সাইজের মধ্যে। কেউ যদি একটু পিঙ্ক কালারের মধ্যে চায় তাদের জন্য এই যে পিঙ্ক কালার
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অ্যাশ কালার আছে, লেমন কালার আছে, কিচেনের জন্য যেটা সুন্দর ডেকোরেটিভ। আবার এটা ভাই, এটা সুন্দর করছে, এটা অনেক।
অনেক হিট ভাই।
আচ্ছা, এটা নতুন আসছে না?
জি,
আচ্ছা সুন্দর, এটাও তো নতুন করছে না?
এটাও নতুন।
বাহ, ভালো লাগছে তো ভাই ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
এ একটা আছে কাপ্রিস কিচেনের মধ্যে গোল্ডেন শেড।
কাপ পিরিচ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে যে 8-12গুলোর প্রাইস কেমন রাখছেন?
8-12 রাখছি 35 টাকা থেকে শুরু করে 40 টাকার ভিতরে স্কোয়ার ফিট, Square feet.
35 থেকে 40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, অনেকে পিস হিসেবে সেল করে, ওনারা কিন্তু স্কোয়ার ফিট বলছে। আপনার পিস হিসেবে জানতে চাইলে ফোন দিলে পিস হিসেবে বলে দিবে, ঠিক আছে?
জি, যারা বাড়ির সামনের জন্য, বাড়ি সাজানোর জন্য গোল্ডেন টাইলস চাচ্ছেন তাদের জন্য এই।
গোল্ডেন tiles collection আছে না?
জি, হিউজ পরিমাণ গোল্ডেন আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
দেওয়া যাবে অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে পড়ছে?
এগুলো হচ্ছে 220 টাকা থেকে শুরু করে 300 টাকার ভিতরে।
220 থেকে 300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি
আচ্ছা, সো গাইস, আজকে কিন্তু আমরা আপনার এক ভিডিওতে ওয়াল, ফ্লোর সব কিছু দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও যে ছোট সাইজের রাস্টিক যারা যাচ্ছেন সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি
সো গাইস দেখেন, আরও কিন্তু অনেক স্টক আছে। এখন এত কালেকশন যদি আপনার দেখা যায় অনেক দেরি হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে, এমনি ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু বড় ভিডিও দেখতে চান না। বাট আপনারা যদি চান ফোন দিলে, সাপোজ ফর এক্সাম্পল আপনারা যদি কেউ চান যে আমি 24-24 টাইলস নিব, এখন কেউ যদি স্ল্যাব কালেকশন চান, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ভাইয়া আপনারা ছবি পাঠিয়ে দিবে।
জি।
আবার ধরেন ফ্লোরের এই যে এরকম নর্মাল টাইলস চাচ্ছেন বা একটু গোল্ডেন শেড চাচ্ছেন, কি চাচ্ছেন জানাবেন, ওনারা ছবি পাঠিয়ে দেবে, প্রাইস সহ, প্রাইস জেনে তারপর আপনারা কথা বলতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার চলে আসবো তনয় মার্বেল কোম্পানির কাছে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।